আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আরও একটি রেসিপি। আগে আমি রেসিপি শেয়ার করতাম, তো সেই রেসিপিগুলোতে আমি কোনোদিন আসিনি। আমি রেসিপিগুলো এমনি এমনি শেয়ার করেছি। তো আজ থেকে মনে হলো আপনাদের সঙ্গে আমি থাকি, আসি আর রেসিপিগুলো শেয়ার করি। তো আজ থেকে শুরু করব আপনাদের সামনে আসা। তো চলুন কি রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি তো সেটাই দেখাই। আজকে আমি এখানেই রান্না করি, মানে এটাই আমার রান্নার জায়গা। তো এখানেই আমি রান্না করি। এখন সবেমাত্র ভাত চলছে, তো তারপরে রান্নাটা আমি বসাবো। কি রেসিপি বানাচ্ছি আপনাদের সঙ্গে দেখি শেয়ার করেছি। আজ শেয়ার করব একদম বাঙালিয়ানা মাছের ঝোল, যেটা আমরা গ্রাম বাংলায় সবসময় করে থাকি, খুব সাধারণ। অনেকেই হয়তো অনেকভাবে রান্না করে ইলিশ মাছ, খুব ভালোভাবেই করে। তো যাই হোক, আমি আমার মতো করে করছি। এখানে ইলিশ মাছে আমি একটু হলুদ, লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা তেলে ভেজে নেব। এটা খুব বেশি ভাজবো না, তাহলে মাছটা শুকিয়ে গেলে ভালো লাগে না ইলিশ মাছ। তো এটা মোটামুটি একটু ভেজে নিয়েছি। আর এখন কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর এখানে দিয়ে দিলাম গোটা লঙ্কা চারটে। এখানে একটু জিরের ফোড়ন দিয়ে দেব। দিয়ে এখানে কিন্তু একটা মশলা তৈরি করে রেখেছি, সেটা দেবো। এই মশলাটা আমার বাড়ির তৈরি। এই মশলাটিতে আছে সর্ষে, আছে সর্ষে শুকিয়ে এর মধ্যে দিয়েছিলাম, আদা শুকিয়ে এর মধ্যে দিয়েছিলাম, জিরে এবং মহরি, পাঁচমিশালি, সম্বারা, সব কিছু দিয়ে এই মশলাটা বাড়িতেই কিন্তু বানানো। আর এটা তৈরি করে রেখেছি, এটা খুব ভালো লাগে স্বাদটা। তো দিয়ে দিলাম। দিয়ে এখন তেল ছাড়া ছাড়া করে নেব। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া হবে ততক্ষণ জল দেবো না। তো আমার তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, এখন জলটা দিয়ে দিলাম। মশলাটা রেডি এবং ঝোলটাও আমার রেডি। এখন ভালো করে ফুটে গেছে জলটা। এরপরে আমি কিন্তু দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে এখন ভালো করে ফুটিয়ে নেব। আর ফুটিয়ে নিয়ে এটা কিন্তু আমি ঢেলে নেব। এখন আস্তে আস্তে ফুটোতে থাকবে। এখন আপনাদের সামনে যেটা বলার, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ফেসবুক প্রোফাইলে islia Biswas নামে আছে, সেখান থেকেও দেখলে আপনারা অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এরপর একটা বাটিতে ঠান্ডা করে নিয়ে আমি ঢেলে নেব। আর এটা খুব সাধারণ ঝোল, আপনারা সকলেই বাড়িতে এটা করে অবশ্যই খেয়ে থাকেন আমি জানি, তবু আমার মতো করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন। টাটা।